গঙ্গাসাগরে লক্ষ লক্ষ তীর্থযাত্রী, সর্বাত্মক প্রশাসনিক তৎপরতা। এই মুহূর্তে গঙ্গাসাগরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়েছে। বারোই জানুয়ারি গঙ্গাসাগর মেলা অফিসে এক প্রেস কনফারেন্সে এমনটাই দাবি করলেন রাজ্যের যুব কল্যাণ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। এবছর গঙ্গাসাগরে লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের ভিড় হবে এমনটা অতীতের মতো এবারও দাবি করেছেন রাজ্য প্রশাসন। যেখানে এই মেলাকে কেন জাতীয় মেলা ঘোষণা করা হচ্ছে না তাই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার তার উষ্মা প্রকাশ করেছেন। যদিও বিগত বছরের ন্যায় এবারও গঙ্গাসাগর মেলাকে সর্বাত্মক সুন্দর ও সুরক্ষিত করার ব্যাপারে প্রশাসনের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। এদিন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সেচমন্ত্রী মানস ভূঁইয়া, জনস্বার্থ কারিগরি মন্ত্রী পুলক রায় সবাই তাদের দপ্তরের ব্যবস্থাপনা সম্পর্কে সাংবাদিকদের অবগত করেন। এবারে গঙ্গাসাগর মেলার আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে গঙ্গারতি, যা দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে এদিনে মন্ত্রীদের করা দাবি পুণ্যার্থীদের সংখ্যা নিয়ে বেশ কিছু বিরুদ্ধ মতও উঠে এসেছে।
পঞ্চাশটার অধিক, এবারে পঁচাত্তরটা আমরা মোটর সাইকেল এখানে রাখার ব্যবস্থা করেছি। এছাড়া আমাদের ফায়ার ডিপার্টমেন্টের অ্যাডিশনাল ডাইরেক্টর তিনি নিজে থাকবেন, এই এডিজি থাকবেন, তার সঙ্গে তিনজন, একজন ডাইরেক্টর সহ তিনজন ডিভিশনাল ফায়ার অফিসার, মোট তিনশো সত্তর জন ফায়ারের কর মানে কর্মী সহ অফিসার মিলিয়ে তিনশো সত্তর জন তিনশো সত্তর জন এখানে কাজ করবে। সারা মেলায় এগারোটি জলের ট্যাঙ্ক থাকছে, জোন ওয়ানে ছটি, জোন টুতে পাঁচটি, যার প্রত্যেকটির ধারণ ক্ষমতা এক লক্ষ ছত্রিশ হাজার লিটার, মোট চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার লিটারের জলের ব্যবস্থা থাকছে। এই ব্যবস্থাগুলো আমরা রাখছি। এর সঙ্গে কয়েকটা হাইড্রেন্ট পয়েন্ট, যেমন মেলা প্রাঙ্গণে আমাদের দুশো আঠাশটা হাইড্রেন্ট পয়েন্ট আছে, যেখান থেকে কিছু সমস্যা হলে জল নিতে পারবো। মেলার বাইরেও বিভিন্ন জায়গায় পঁচাত্তরটা কচুবেড়িয়া, চিমাগিরি, বেলমোড়ে পঁচাত্তরটা পঁচাত্তরটা আমাদের হাইড্রেন্ট পয়েন্ট আছে। আর একটা জিনিস যেটা সব থেকে বড়, যে
ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ মেলা গঙ্গাসাগর মেলা। যদিও ভারত সরকার একে জাতীয় মর্যাদা এখনো দেয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অনুরোধকে উপেক্ষা করেছে কেন্দ্রের সরকার, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, সংস্কৃতি চেতনা সম্পন্ন মুখ্যমন্ত্রী, who is fully aware of the heritage of this great Gangasagar Mela, তিনি সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছেন। আমরা আমাদের সেই দপ্তরের পক্ষ থেকে, জলপথ দপ্তরের পক্ষ থেকে যেটুকু দায়িত্ব আমাদের উপর অর্পণ করেছেন মুখ্যমন্ত্রী এবং সাউথ চব্বিশ পরগনা district administration in cohesion, we have performed, আমরা করেছি এই কাজটা। আমরা বিচ রিকনস্ট্রাকশন ষাট metre P R one to P R three বাম দিকে পাঁচশো সত্তর মিটার কাজ করেছি এবং সার্বিকভাবে কুড়ি হাজার চারশো সত্তর square metre surface area reconstruct করেছি। পঞ্চান্ন হাজার কিউবিক মিটার মাটি এবং পঁচাশি মেট্রিক টন ভাল্লা আমরা ইউজ করেছি ফর রিকনস্ট্রাকশন।
আজকের ডেটে বারো তারিখেই সন্তলাল, বয়স চৌষট্টি, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ।
আরেকজন হচ্ছেন আজকেরই অসুস্থ হয়েছেন বিমলা দেবী, বয়স সাতাত্তর বছর, হরিয়ানা থেকে এসেছিল। এই দুজনকে আমরা এয়ারলিফটের মাধ্যমে এবার বাঙ্গুর হাসপাতালে ভর্তি করেছি। আমরা এসে মাননীয় মন্ত্রীরা সবাই মিলে পুলিশ প্রশাসন এবং আমাদের জেলা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে বসেছিলাম। আমরা তাদের কাছ থেকে যে খবর পেলাম, গত এক তারিখ থেকে, পয়লা জানুয়ারি থেকে আজ বারোই জানুয়ারি বিকেল তিনটে পর্যন্ত এখন পর্যন্ত গঙ্গাসাগরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী এসছেন এবং তারা পুণ্য স্নান করেছেন। তাই আমি আপনাদের সবাইকে বলবো যে আজকে আমরা সবাই একটু দেরি করে এসেছি, আগামীকাল আমরা আবার সাংবাদিক সম্মেলন করব। আজকে আমাদের সবাইকে এখনই যেতে হবে, কেন নির্দিষ্ট সময় ছটার সময় আমাদের আজকে গঙ্গারতি আছে।